ঘুরতে ঘুরতে এবার একেবারে হুগলি জেলার গোঘাটের কামারপুকুর এলাকায়, কামারপুকুর চটি সুকান্ত উদ্যান, এই সুকান্ত উদ্যান মাঠেই বড় সড়ো মণ্ডপ করে পূজা চলছে। কারা করছে, কি করছে দেখাবো আপনাদের। এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন, একটু দেখানোর চেষ্টা করছি কামারপুকুর নেতাজি সমাজ কল্যাণ সমিতি। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি পুরো মণ্ডপটা। আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু দেখাতে, পুরো মণ্ডপটা যেভাবে হয়েছে সেটাই দেখানোর চেষ্টা করব। একটু দেখাচ্ছি আপনাদের, কি বলবেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে। কত সুন্দরভাবে তুলে ধরা হয়েছে এই মণ্ডপ। কামারপুকুর নেতাজি কল্যাণ সমিতি তারা এই মণ্ডপ করেছেন। এই মুহূর্তে সরাসরি দেখছেন এবং ভিড়টা লক্ষ্য করতে পারেন, আহ যথেষ্ট ভিড় হয়েছে। অষ্টমীর দিনে ঠাকুর দেখাতে যথেষ্ট ভিড় হয়েছে। আমি দেখানোর চেষ্টা করছি একেবারে সরাসরি আপনাদের নিয়ে যাব মণ্ডপের ভেতরে এবং মণ্ডপের ভেতরে নিয়ে গিয়ে দেখাবো কিরকম রয়েছে, কিরকম প্রতিমা করেছেন এখানে, এরকম কিরকম প্রতিমা করেছেন এখানে দেখাবো। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে এখানের প্রতিমা কেমন হয়েছে, কি বলবেন আপনারা? এই প্রতিমা কত নম্বরে এগিয়ে থাকবে, কি বলবেন? কেআরবি পূজা পরিক্রমা চলছে, কত নম্বর দেবেন এই প্রতিমাকে, কি বলবেন আপনারা? এবং অনুষ্ঠান একদিকে চলছে আর এদিকে সকলেই রয়েছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং পাশাপাশি যে ভিড়টা, সেই ভিড়ের ছবিটা দেখানোর চেষ্টা করছি যে কত কত মানুষের ভিড় এই মুহূর্তে, এই মুহূর্তে যে ভিড় রয়েছে সেই ভিড়ের ছবিটা দেখানোর চেষ্টা করছি। আমরা দাঁড়িয়ে রয়েছি কামারপুকুর চটি সুকান্ত উদ্যানে, আর এই উদ্যানে অনেকেই এসেছেন, যেটা হচ্ছে কামারপুকুর নেতাজি কল্যাণ সমিতি, তাদের এই উদ্যোগ, তাদের এই আয়োজন, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব DURGA PUJA। আর DURGA PUJAকে মিলন ক্ষেত্রে পরিণত করেছেন এখানকার প্রধান রাজদীপ দে। এবং যারা আছেন, যারা আসছেন দর্শনার্থী, তারা কি বলবেন, কি বলবেন?
খুব সুন্দর লাগছে এখানে এসে। আমি প্যান্ডেলটাও দেখলাম, অন্যান্য জায়গার থেকে অন্যান্য জায়গার থেকে খুবই ভালো হয়েছে, খুব ইউনিক ঠাকুরটা হয়েছে। আর এখানে তো দেখলাম আহ, যিনি এসেছেন ওনার গান তো আমরা জি জি বাংলাতে শুনেইছি, কোনোদিন ভাবিনি যে সামনাসামনি দেখতে পাবো। এনাদের উদ্যোগেই সেটা আমরা দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে আমাদের।
কোথায় কোথায় বাড়ি?
আমার বাড়ি সামনেই, কামারপুকুরেই বাড়ি।
কামারপুকুরে বাড়ি। আর অন্য কোথাও যাওয়া হয়েছে? আরামবাগ, কোতলপুর?
এখনো পর্যন্ত যাওয়া হয়নি, কিন্তু প্ল্যান আছে কালকে যাওয়ার।
কালকে যাওয়ার প্ল্যান আছে। কি করেন আপনি?
আমি এখন এইচডিএফসিতে জব করছি।
একেবারে আছেন, সঙ্গে মা রয়েছেন, একটু একটু কথা বলবো। কেমন লাগছে? শুভ মহাষ্টমীর শুভেচ্ছা আপনাকে আরামবাগ পোস্টের পক্ষ থেকে।
না, আমার এখানে এসে খুবই ঠাকুর দেখে ভালো লাগলো। হ্যাঁ, অন্যান্য জায়গায় আমি মিশনেও এই ঘুরে এলাম, ঠাকুর দেখলাম। যাক, আগেকার সাবেকি ঠাকুর মিশনে খুবই ভালো লেগেছে। আর এখানে ঠাকুর দেখে আমার খুবই ভালো লাগলো। যাক, ভালোই।
কি নাম পরিচয় একটু জানবো।
নাম হচ্ছে স্মৃতি চ্যাটার্জি, সুভাষপল্লী।
বাসিন্দা হচ্ছে সুভাষপল্লী।
একেবারে খুব অনেক ধন্যবাদ আপনাদের, শুভেচ্ছা রইল শুভ মহা অষ্টমীর। যে এই যে বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব, আমরা বিভিন্ন জায়গায় পরিক্রমা করে ঘুরে বেড়াচ্ছি, আর এই মুহূর্তে রয়েছে কামারপুকুর সুকান্ত উদ্যানে। কি দেখলেন?
বেশ, হ্যাঁ, বেশ ভালোই লাগলো।
ধরছি আমি আমি ধরছি
কামারপুকুর তো বরাবরই একটা সাংস্কৃতিক এলাকা, তার মধ্যে এই জায়গাটার পুজোটা সব থেকে বেশি ভালো লাগে, কারণ খোলামেলা পরিবেশ, আশেপাশে মানুষজন বেশ যত্ন সহকারে দেখে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, সব মিলিয়ে বেশ ভালোই লেগেছে।
খুব ভালো লাগছে একেবারে। আর অন্য কোথাও যাওয়া হয়েছিল? আজকে মহা অষ্টমী, আজকের দিনে কি করলেন সারাদিন?
সারাদিন বলতে কামারপুকুর মানে রামকৃষ্ণ দেবের জন্মস্থান, তো মিশনে যাওয়া হয়েছিল, প্রসাদারে খাওয়া দাওয়া হলো, বাকি সব মিলিয়ে ভালোই লেগেছে।
কি নাম পরিচয় আপনার?
তৃষা সামন্ত লাহা।
আর কি করেন এখন?
আমি এখন হাউস ওয়াইফ।
একেবারে শোনানোর চেষ্টা করলাম, সঙ্গে থাকুন আমাদের, আরো দেখি কাকে পাওয়া যায়। এই মুহূর্তে একেবারে কামারপুকুর নেতাজি সমাজ কল্যাণ সমিতি এবং যার উদ্যোগে এই পুজো, তিনি রয়েছেন রাজদীপ দে। সেই রাজদীপ দে কামারপুকুর প্রধান, তিনি কি বলবেন তার এই অক্লান্ত পরিশ্রম, বলা যেতে পারে এত বড় সুকান্ত উদ্যানে এত বড় একটা মণ্ডপ, আর ডান দিকে চলছে বিচিত্রা অনুষ্ঠান, বড় বড় শিল্পীরা সব আসছেন, কি বলবেন শুনবো।
দেখুন, আমাদের এটা দ্বিতীয় বর্ষের প্রয়াস। আমরা এই দ্বিতীয় বর্ষেই এত মানুষের সাড়া পাবো, এত মানুষকে আমরা এক জায়গায় সম্মিলিত করতে পারবো আমাদের কারুকার্য দিয়ে, আমাদের শিল্পকলা দিয়ে, আমাদের প্যান্ডেল, প্রতিমা বা সাংস্কৃতিক অনুষ্ঠান দিয়ে, এটা আমাদের কাছে কল্পনাতীত ছিল। কিন্তু বাস্তবে আজকে মহাষ্টমীর এই শুভ সন্ধ্যাতে আপনারা নিশ্চিতভাবে লক্ষ্য করতে পারছেন যেভাবে মানুষের ঢল নেমেছে, এবং আজকের দিনে দাঁড়িয়ে যা লক্ষ্য করছি অত্যন্ত ভালো লাগছে। বাংলার যে বড় পুজো হিসেবে দুর্গা পুজো শুধুমাত্র একটা ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে, হিন্দু আনার মধ্যে যেটা সীমাবদ্ধ ছিল, আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে ক্লাবগুলো যেভাবে সমৃদ্ধ হয়েছে সরকারি অনুদানে, এবং আমরা যেভাবে এই পুজোটিকে সুন্দরভাবে আমরা আত্মপ্রকাশ করিয়েছি, সেই জায়গায় দাঁড়িয়ে শুধুমাত্র পুজোর আচার অনুষ্ঠান নয়, আজকে সর্বধর্ম জাতি বর্ণের ঊর্ধ্বে উঠে আজকে এই পুজো কিন্তু মহামিলন উৎসবে পরিণত। এই জন্য আজকের এই মণ্ডপের সামনে থেকে আমরা বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করছি, সফলতা কামনা করছি, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, শ্রদ্ধা জ্ঞাপন করছি।
একেবারে আমাদের সঙ্গে ছিলেন খুব ব্যস্ত মানুষ, তার অনুষ্ঠান চলছে, তার মধ্যে আমরা চেষ্টা করলাম এবং পাশাপাশি আরো যারা রয়েছেন একটু শুনবো।
হ্যাঁ, নমস্কার। এই পুজো অ্যাকচুয়ালি গত বছর প্রথম শুরু হয়েছিল, কিন্তু মানুষের এত স্বতঃস্ফূর্ত আবেদন, স্বতঃস্ফূর্ত সহযোগিতা, এটা আর নেতাজি সমাজ কল্যাণ সমিতির মধ্যে সীমাবদ্ধ নেই। মানে এখন আমরা কজন নয়, এই এলাকার সমস্ত সকল স্তরের মানুষ তারা এসে এই পুজোতে অংশগ্রহণ করছে, তাদের মতো করে তারা সাজাচ্ছে, তারা সাজেশন দিচ্ছে, আমরা তাদের সাজেশনটাকে শুধু বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করছি মাত্র। এই জন্যই এত সফলতা।
একেবারে কি বলবেন আপনারা, বিভিন্ন জায়গার পূজা দেখলেন, এবার এই কামারপুকুর শহরের মধ্যে এই সুকান্ত উদ্যানে কামারপুকুর নেতাজি কল্যাণ সমিতি কত নম্বরে এগিয়ে থাকবে কেআরবি পূজা পরিক্রমার বিচারে? আমি একটু রয়েছেন দেবাশিস ব্যানার্জি, কামারপুকুর কেআরবি প্রিন্সিপাল, কি বলবেন, যা কিছু দেখলেন কি মনে হলো সারাদিন জুড়ে?
অ্যাকচুয়ালি সারাদিন আমরা রোদে রোদে ঘুরছি, আহ, ঘুরে বিভিন্ন পুজো পরিক্রমা করছি। তো এখন বিচারকরা আহ, রয়েছেন, তো আমরা আহ, আপাত দৃষ্টিতে সবাই আহ, এটা বুঝতেই পারছি হয়তো যে আহ, কে ফার্স্ট কে সেকেন্ড, বা আমাদের যে যে যার দৃষ্টিভঙ্গিতে। তবুও শ্রদ্ধেয় বিচারক মণ্ডলীরা রয়েছেন, ওনাদের সিদ্ধান্তই শেষ সিদ্ধান্ত এবং চূড়ান্ত সিদ্ধান্ত। আমার ব্যক্তিগতভাবে আহ, এখানের যে কাজ এবং যে নৈপুণ্যতা এবং সবথেকে বড় কথা যে পরিকল্পনা এবং আহ, প্রতিমার যে আহ, সুন্দর একটা ডিজাইন, একটা নকশা, অভূতপূর্ব লেগেছে, অভূতপূর্ব একদম।
একেবারে একেবারে অভূতপূর্ব লেগেছে এবং বিচারক মন্ডলীরা বিচার করছেন। এই সুকান্ত উদ্যানে আগামী কামারপুকুর বই মেলা হবে ষোলোই অক্টোবর। সেই ষোলোই অক্টোবরেই সেই মঞ্চে গ্রামের গ্রামীণ এলাকায় গিয়ে গিয়ে আমরা যেসব পূজা কভারেজ করে এসেছি তাদের কিন্তু মঞ্চে তোলা হবে এবং সার্টিফিকেট সহ তাদের বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করা হবে। এই প্রথম এই উদ্যোগ আরামবাগ পোস্টের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ জানাই। আনান সুকান্ত উদ্যানের এই মাঠ থেকে নেতাজি কল্যাণ সমিতির পূজা মণ্ডপের কাছ থেকে সুরাজ আলী খান, আরামবাগ পোস্ট।